একবার আল্লাহ নবী রহমাতুল আলামিনের এক সাহাবী কায়েস ইবনে সারমাহ আনসারি জৈনক সাহাবী, তিনি রোজা রেখেছেন। ইফতারের পরে তিনি বাসায় এসেছেন। বাসায় আসার পরে দেখতে পেলেন খাবারের জন্য কোনো কিছু নেই। তিনি সারাদিন কঠোর পরিশ্রম করে বাসাতে এসে কোনো খাবার পায়নি। স্ত্রী বললেন, আপনি একটু সময় অপেক্ষা করুন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসতেছি। তো তিনি তো ক্লান্ত মানুষ, পরিশ্রম করেছেন, ঘুমিয়ে গিয়েছে। স্ত্রী অনেকক্ষণ পরে খাবার নিয়ে এসেছে, এসে দেখতেছে তিনি ঘুমিয়ে আছে। ওনাকে ওনাকে ডাকলেন, ঘুম থেকে সজাগ করলেন, আপনার জন্য খাবার এনেছি। তিনি বললেন, এখন আমি আর খাবার খেতে পারবো না, কারণ আমি ঘুমিয়ে গিয়েছি। ঘুমিয়ে গেলে আর খাবারের সুযোগ থাকে না, এগুলো হারাম হয়ে যেত। তো তিনি না খেয়েই আগের দিন তো কঠোর পরিশ্রম করেছে, ইফতার করতে পারে নাই, সাহারিও গ্রহণ করতে পারে নাই, পরের দিন আবার রোজা রেখেছে। দুপুরবেলা যখন হয়েছে তিনি খুব বেশি দুর্বল হয়ে গেলেন। দুর্বল হতে হতে হঠাৎ বেহুশ হয়ে তিনি জমিনে পড়ে গেলেন। জমিনে যখন পড়ে গেলেন তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। সুবহানাল্লাহ পড়েন। হুকুম ছিল ইফতারের পরে ঘুমানোর আগে যা খাবার খেয়ে নাও, ঘুমিয়ে গেলে আর খাওয়ার সুযোগ নেই, অর্থাৎ ঘুমানোর সাথে সাথেই রোজা শুরু। তো মানুষ যদি সন্ধ্যা থেকে পুরো রাত পরের দিন পর্যন্ত পুরো দিন যদি কিছু খাবার না খায়, তার পক্ষে রোজা কন্টিনিউ করা সম্ভব নয়। আগেকার মুসলমানদের আমাদের ধর্মে এই নিয়ম ছিল। তো এই সাহাবী যখন এই অবস্থা দেখলেন যে সাহাবায়ে কেরাম রোজা রাখার পরে খুব বেশি দুর্বল হয়ে যায়, তখন আল্লাহ পাক এই নিয়ম রহিত করে দিলেন, ক্যান্সেল করে দিলেন যে তোমরা সন্ধ্যায় তোমরা সন্ধ্যায় ইফতার গ্রহণ করবে এবং ফজরের আগ পর্যন্ত তোমরা খাবার গ্রহণ করবে, অর্থাৎ সাহারি গ্রহণ করবে। যখন ফজর শুরু হয়ে যাবে এরপর থেকে তোমাদের রোজা শুরু হবে। আল্লাহ পাক আমাদের এই রোজাকে সহজ করে দিয়েছেন। হযরতে কায়েস ইবনে সারমাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কষ্ট এবং রোজার এই ক্লান্তিকে উপলক্ষ করে আমার আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছেন।